পিটাইয়া মাদ্রাসায় পাঠাইছিল শেখার জন্য, আর আমি ঘরে বসে আরবি আলিফ বা তা শিখছি। তুমি তোমারে জোর করছো বলে তুমি শিখছো, আর আমি স্ব ইচ্ছায় শিখছি। তো তুমি আমার চেয়ে বড় মুসলমান হলে কিভাবে?
লোকটা এই কথা এখন বলে যে ওলামা একরাম তো মাদ্রাসায় পিটান খায় যায় আলেম হয়েছে, এরা তো না পিটাইলে সে আলেম হইতো না। আমি নিজের ইচ্ছা আলিফ বাতা শিখছি। কত বড় গর্ধব, কত বড় মূর্খ, কত বড় বোকা। আমাদেরকে পিটায় বলে বাপ মা আলেম বানাইছে, আর সে নিজের ইচ্ছা আলেম হয়েছে। সে যদি আলেম হইতো মুখে দাড়ি কই? হ্যাঁ, যেই আলেম আপনার জবানে দাড়ি উঠাইতে পারে না, ওই আলেম তো শয়তানের আরো বেশি আছে। আপনিও আলেম, শয়তানও আলেম, তা পার্থক্য কোথায়? আপনি মানুষ, আপনারা দেখি আর শয়তানকে দেখি না।
আমি তিনটা ভাষা শিখছি ছোটকালে স্ব ইচ্ছায়, বাংলা, ইংরেজি, আরবি। তুমি কি শিখছো? তোমার যদি পিটানি না দিত, তোমার যদি বেতের পিটানি না দিত, তুমি কোনোদিন মাদ্রাসায় যাইতা? আর মাদ্রাসার শিক্ষক তোমার বেতের পিটায় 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 আলিফ বাতা শিখাইছে, আর আমি তো স্ব ইচ্ছায় আলিফ বাতা খা জিম হা খা সব শিখছি। তো তুমি আমার চেয়ে বড় মুসলমান করতে গেল? কথায় কথায় তারা ইসলামের কথা কয় মুসলমান। আরে একটা আকাম করবে, তারপরে হাদিস আর কোরআন নিয়ে আসবে। হাদিস আর কোরআন কি তুমি একা পড়ছো? তুমি না হলে সেটা মুখস্থ করছো আয়াত, কিন্তু কোরআন শরীফ তো আমিও কয়েক দফা পড়ছি এই জীবনে। এই আয়াতটা কইতেই থাকবি, কইতেই থাকবি, তোতা পাখির মতো কইতেই থাকবি, নাহলে তোর বেতের পিঠার উঠবস করা কান ধরা, এই জন্য তোমার জোরপূর্বক তুমি ওইটাই শিখছো। আমি সারা বিশ্বে সবকিছু শেখার জন্য আমি নাহলে ওটা মুখস্থ করিনি। এই মুখস্থ শিক্ষার জন্য, পড়ার জন্য তুমি আমার চেয়ে বড় মুসলমান হয়ে যাবা, আলেম হয়ে যাবা, আর আমি হব না, এটা হলো নাকি? আমার পরিবারের দুইজন আধ্যাত্মিক লোক, ব্যক্তি যিনি পদার্পণ করেছেন এই ভূখণ্ডে ইসলাম, দিন ও ইসলাম প্রচারের জন্য আসছিলেন আমার পরদাদা দরবেশ শেখ আউয়াল। দিন ও ইসলামের জন্য জীবন দিয়ে চলে গেছেন। শেখ বোরহানউদ্দিন, তিনি ছিলেন বিজ্ঞ আলেম সেই সময়কার, ফরিদপুরের আধ্যাত্মিক জগতে আলেমদের মধ্যে একজন স্বনামধন্য। আর জাতির পিতা বঙ্গবন্ধুর যদি ঐশ্বরিক ক্ষমতা না থাকতো।
লোকটা এই কথা এখন বলে যে ওলামা একরাম তো মাদ্রাসায় পিটান খায় যায় আলেম হয়েছে, এরা তো না পিটাইলে সে আলেম হইতো না। আমি নিজের ইচ্ছা আলিফ বাতা শিখছি। কত বড় গর্দভ, কত বড় মূর্খ, কত বড় বোকা। আমাদেরকে পিটায় বলে বাপ মা আলেম বানাইছে, আর সে নিজের ইচ্ছা আলেম হয়েছে। সে যদি আলেম হইতো মুখে দাড়ি কই? হ্যাঁ, যেই এলেম আপনার জবানে দাড়ি উঠাইতে পারে না, ওই এলেম তো শয়তানের আরো বেশি আছে। তা আপনিও আলেম, শয়তানও আলেম, তা পার্থক্য কোথায়? আপনি মানুষ, আপনারা দেখি আর শয়তানকে দেখি না। ভাই দেখেন কত বড় বোকা হইলে জনসম্মুখে এভাবে মানুষের হাসির খোরাক হয়। আল্লাহ কয় অপমান তো সম্মান ইজ্জতের মালিক তো আমি আল্লাহ, এটা তো চায়াও নেওয়া যায় না। আর ইজ্জত যখন নষ্ট হয় এটার আর টাকা দিয়েও খরিদ করা যায় না। তোর মুখ দিয়েই তোর সম্মান নষ্ট করবো আমি আল্লাহ। আচ্ছা, এই মাদ্রাসায় আপনারা যাদের ছেলেদেরকে দিছেন, আপনাদের কি মনে হয় এই মাদ্রাসায় যখন ছেলেরা আসে, আপনারা কিছু আছে পিটায় পিটায় পাঠায়, কিছু আছে পিটায় পিটায় পাঠাবে। কারণ কি? যে বাচ্চাটা নিজেরাই চিনল না, তাকে কোরআন চিনাইতে যাবেন, একটু তো কষ্ট হবেই, একটু তো পিটানো লাগবেই। আর মনে রাখবেন, যেই লোহার উপরে যত বেশি বাড়ি পড়ে ওই লোহা তত বেশি মানুষ হয়। স্কুল কলেজে যারা পড়েন তারা রাগ করেন না, আপনাদেরকে পিটায় না ওস্তাদেরা, স্যারেরা। যার কারণে স্যারেরা আপনাদের উপর আরো ভয় থাকে যে কি কিছু থেকে কিছু হইলে ছাত্রদের আন্দোলন শুরু হয়ে যায়, এই অমুক স্কুলের ওই টিচারকে বরখাস্ত করেন। ছাত্রদেরকে দেখি আমরা শিক্ষকের গায়ে থাপ্পড় দেয়, শিক্ষকের জুতা পিটা করে। কোন মাদ্রাসায় এরকম দুর্নীতি, এরকম গর্হিত কাজ করতে দেখেছেন আজ পর্যন্ত? নাই। কেন? এলেম শিখতে গেলে আপনার আমার যে শরীর আছে এটা এলেমের যোগ্য না। আমাদেরকে এটা শিখাইতে গেলে কিছুটা কষ্ট সহ্য করা লাগে। এটা হইল বরকত। এই মার কোরআনের জন্য খাওয়া, এটা আমাদের বরকত। এই বরকত পাইছি বলে আজকে এখানে বসতে পারছি, মানে পারতাম না। আমাদের বাপ মা আমাদেরকে মাদ্রাসায় দিছে। আমার বাবা সচিবালয় চাকরি করতেন, 35 বছর চাকরি করছে, দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে ছিলেন, যার কারণে মাদ্রাসায় দিছে। মাদ্রাসায় দেওয়ার পরে আমি নিজে একদিন বাবারে পিটান খায় যায় বললাম, আব্বা হুজুর খালি মারে মাঝে মাঝে, আর যদি দ্বিতীয়বার এই